Model activity task, subject English, class six part five. তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্লাস সিক্সের পার্ট ফাইভের ইংরেজি প্রশ্ন। আমরা প্রথমে প্রশ্নটা দেখে নেব, তারপর উত্তরগুলো পড়ব। তো প্রথম প্রশ্ন কি বলছে? Read the following passage and answer the question given below. তো এর নিচে যে প্যারাগ্রাফটা আছে এটা তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে পড়ে নেবে, তারপর উত্তরগুলো করবে। তো এখানে কি বলছে? Fill in the table with information from the passage. তো এই প্যাসেজটা পড়ার পর থেকে এখান পড়ার পর পড়ে নেবে ভালো করে, তারপরে এখান থেকে ইনফরমেশন নিয়ে এই টেবিলটা পূরণ করতে হবে। তারপর কি বলছে? Answer the following questions. এখানে দুটো কোয়েশ্চেন্স আছে, এর আনসারটাও তোমরা এই প্যাসেজ থেকে পাবে, বাট তোমাদেরকে আমি আনসারগুলো এখানে করে দেব। তারপর কি আছে? Fill in the blanks with verbs and agreement with the subject. শূন্যস্থান পূরণ করতে হবে এখানে ভার্ব দিয়ে। তারপরে অ্যাক্টিভিটি থ্রি কী বলছে? Suppose you have been to Murshidabad with your parent, write a paragraph. এখানে একটা প্যারাগ্রাফ লিখতে হবে ষাটটা ওয়ার্ডের মধ্যে মুর্শিদাবাদ সম্পর্কে। তো এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে হিন্টে, এখানে হিন্টস দেওয়া আছে, হিন্টসে যে হিন্টস যে পয়েন্টগুলো এখানে দেওয়া আছে এই পয়েন্টগুলো দিয়ে করতে হবে। তো আমরা এরপর উত্তরগুলো দেখে নেব। চলো ভিডিওটা শুরু করি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Read the following passage and answer the questions given below. তাহলে এই প্যারাগ্রাফটা তোমরা প্রথমে ভালো করে পড়ে নেবে, আমি আর পড়ছি না, তোমরা পড়ে নেবে। আমরা চলে যাব উত্তরের দিকে। Activity one, fill in the table with information from the passage. তো প্রথমে কি আছে? টাটাই। তো এর আনসারটা হবে used to watch the road side jewellery shop. দুই নাম্বার কি আছে? The rich old lady. উত্তরটা কী হবে? Stepped out of a cab bought the beautiful necklace.
তিন নাম্বার, the shopkeeper. উত্তরটা হবে put some cheap crystal jewellery to fill in the emptiness of the box. B. Answer the following questions. এক number, what was the occupation of the Tatai's father? Answer হবে Tatai's father worked at the nearby coal mine. তারপরে প্রশ্ন, how far was the jewellery shop from his house? উত্তরটা হবে the jewellery shop was hardly three yard away from Tatai's house. Activity two, fill in the blanks with verbs and agreement with the subject. এখানে শূন্যস্থানে ভার্বটা হবে is, B এরটা বি এর শূন্যস্থানে ভার্ব হবে এম, সি সি এর শূন্যস্থানে ভার্ব হবে is. Activity three, activity থ্রিতে যে প্যারাগ্রাফটা লিখতে হবে মুর্শিদাবাদ সম্পর্কে ষাটটা ওয়ার্ডে, সেটা আমরা এখানে লিখে দিয়েছি। তো এটা তোমরা দেখে দেখে যেমনভাবে লেখা আছে তোমরা সেম টু সেম এইভাবেই লিখে নেবে। Last week I went to Murshidabad with my parents. We went there by train. We saw many historical places and rode on tanks. At first we visited the Hazarduari. It is a nice place with many real and false doors. We saw the weapons used by the Nawabs of Bengal. We saw so many precious paintings there. We saw many other historical sites like Imambara, Katra Mosque, Khosbag, Motijheel, et cetera. I will never forget my trip to Murshidabad. তো এটা তোমরা যেমন লেখা আছে এইভাবে দেখে সেম টু সেম লিখে দেবে। তো বন্ধুরা, আমাদের আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।